আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আমি মম রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো বেশ অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম, কারণ ইউটিউব থেকে আমাকে সিগন্যাল দিচ্ছে যে আমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন চলে যাবে, তার কারণে তো ওয়াচ টাইম কমে আসছে। আসলে ভিডিও দিতে ইচ্ছে করে না এই চ্যানেলে, চ্যানেলটা একদমই ডাউন হয়ে গিয়েছে, যার কারণে ভিডিও দিতে ইচ্ছে করে না। আর এমনিতেই রেগুলার ভিডিও না দিলে সব চ্যানেলই নষ্ট হয়ে যায়। তো আপনারা তো সবাই খুবই ভালো আছেন, দেখি সবারই ভিডিও, সবার চ্যানেল অনেক গ্রো হচ্ছে, দেখে খুবই ভালো লাগে। এটা আমার অনেক দিনের চ্যানেল পুরনো, তো এই চ্যানেল আমি আসলে ছাড়তে পারি না, প্রথম চ্যানেল বলে কথা। তো এরপরেও কিন্তু কন্টিনিউ যদি ভিডিও দিতাম রেগুলারিটি মেনটেন করে, তাহলে হয়তো চ্যানেলটা ঠিক হয়ে যেত, কিন্তু সেটাও তো করতে পারি না। তো আমার বাসায় যে জানেন তো সবাই যে গাছ আমার কতটা পছন্দের। তো কিছু মানি প্ল্যান্টের স্টিক আমি কেটে নিয়ে এসেছি, এখন আমি যে পানিতে রাখবো। আর ওই যে যেটা জার গ্লাস, ছোট্ট যে গ্লাসটা, সেটা কিন্তু তেল অয়েল পড়ছিল আমার এটা, তো এটা কিন্তু ঢাকনাটা নষ্ট হয়ে গিয়েছে, তো যার কারণে এটা ফেলে দিব না, তো এটা আমি কাজে লাগাবো। আর এই ছোট্ট ছোট্ট কিউট কিউট জিনিসে কিন্তু এই মানি প্ল্যান্টগুলো রাখলে দেখতে খুবই ভালো লাগে গ্লাস জারে। ভিতরে কিছু কালারিং পাথর দিব, কারণ কালারিং পাথরগুলো দিলে দেখতে আর বেশি ভালো লাগে, আর গাছের গাছটা ভালো থাকে, নষ্ট হয় না। আর পানি দিয়ে পরে দিব গাছটা। তো ওখানে কিন্তু এভাবে কিন্তু পানিতে গাছ বছরের পর বছর গ্রো করানো যায় মানি প্ল্যান্টগুলো। তো আমার অনেক আছে, পানির মধ্যে রাখি আমি, এবং ভালোভাবে গ্রো করে অনেক। আর মানি প্ল্যান্ট এমন একটা জিনিস যেখানে রাখা হয় না কেন সেই জায়গাটারই কিন্তু সৌন্দর্য বেড়ে যায়। এই যে indoor plant এর মধ্যে মানি প্ল্যান্টের সব জায়গায় রাখা যায়, এটা সব জায়গায় গ্রো করে, একটু সামান্য আলো বাতাস থাকলেই হয়। তো এটা আমি এখন সুন্দর করে সাজিয়ে রাখবো স্ট্যান্ডে। পর আমি একটা ফেলে দেওয়া জিনিস, ওটাও কিন্তু ফেলে দেওয়া জিনিস ছিল, যেটা মানি প্ল্যান্টের গাছ রাখলাম ওটা, এবং আরেকটা একটা ফেলে দেওয়া জিনিস যে ভিম লিকুইডের যে বোতলগুলো থাকে লিকুইড ডিশওয়াশের, সেই বোতলটা আমি কিন্তু ফেলে দিইনি, সেটাতে আমি এটা একটা ইয়া বানাবো, ফ্লাওয়ার ভাস বানাবো। তা আমি কিন্তু ইউটিউবে চ্যানেলে ভিডিও না দিলে কী হয়েছে, এগুলো কাজ কিন্তু আমি সবসময় করতেই থাকি। ঘর সাজানো শুধু যে আমি চ্যানেলের জন্য তা নয়, সবসময় আমি এগুলো করি। কেনাকাটা, ঘর সাজানোর জিনিসপত্র কিংবা ঘর সাজানো, যেগুলো কিন্তু বন্ধ হয়ে নাই আমার। তো এখন এই ধরনের ফ্লাওয়ার ভাস কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে আছে। তো আমি এটা সাদা কালার করে নিব, তাহলে কিন্তু একদমই বোঝা যাবে না যেটা প্লাস্টিক কি এটা মনে হবে যেটা সিরামিক পট।
দেখে কিন্তু বোঝাই যাবে না। এটা একটা আমি প্ল্যান্টটা বানাচ্ছি, প্ল্যান্ট না রাখলেও ফুলের হয়তো স্টিক রাখতে পারবো, মানে ফ্লাওয়ার ভাস করতে পারবো এটাকে। তো যখন সাজাবো তখন দেখাবো যে কীভাবে এটা সাজিয়েছি সেটা। তারপর ওটাকে কালার করে নিই। তো এটা কিন্তু একদিনে কালার করলে শুকাবে না, প্রথমে একদিন কালার করার পরে পরে একদিন কালার করতে হবে। ডবল কোট দিতে প্রথমে একটা দিয়ে রেখে দিতে হবে, পরে শুকালে আরেকবার দিতে হবে। আজ আর বলবো না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন কিংবা লাইক দেন, কারণ আমি চ্যানেলে ভিডিওই দেই না, তো কী আর বলবো এগুলো কথা। চ্যানেলে যা অবস্থা তাই হোক। তো এই যে কালারটা করে নিয়েছি, পরে আরেকটা কোট শুকলে আরেকটা কোট দিব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা একটা প্ল্যান্টার হয়ে যাবে, মানে ফ্লাওয়ার ভাস হয়ে যাবে। তো এরপর আমার বাসার মানে প্ল্যান্ট স্ট্যান্ড, সেটা তো সবাই জানেন, আমার যারা পুরাতন চ্যানেল যারা আছেন সবাই। তো প্ল্যান্ট স্ট্যান্ডটাকে কিন্তু আমি কেটে দুই ভাগ করে নিয়েছি, কারণ একটা বিশাল বড় হয়ে যায়, দেখতে ভালো দেখা যায় না, অনেকটা জায়গা নিয়ে রাখে। তো যার কারণে আমি কিন্তু এটাকে কেটে নিয়েছি। কেটে নিয়ে যে এইটুকু আমি ডাইনিং স্পেসে নিয়ে এসেছি, আর অতটুকু ড্রয়িং রুমে আছে। তো এইটুকুতে আমি এখন এই যে প্ল্যান্টগুলো রাখবো। তো ড্রয়িং রুমে কিন্তু সবসময় রিয়েল প্ল্যান্টগুলো রাখা যায় না, কারণ জানালাটা বেশিরভাগ বন্ধ রাখি, ধুলাবালি আসে, তো একটু আলো বাতাসের কমতে হয়, যার কারণে এই জায়গাটায় কিন্তু ডাইনিং স্পেসে জানালা সোজাসুজি, তো প্রচুর আলো বাতাস আসে। তো এখানে খুব সুন্দরভাবে এগুলো থাকবে, কিছু হবে না। তো এই জায়গাটা আমি রিয়েল প্ল্যান্টগুলো দিয়ে দিলাম। তো এগুলো দেওয়ার পরে এই জায়গাটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তা আমার কাছে যেহেতু গাছ দিয়ে ঘর সাজাতে খুবই ভালো লাগে, তো আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এটা হচ্ছে লাকি ব্যাম্বো, তো এটা কিন্তু আমি এভাবে রেখেছি, এটা টবে ট্রান্সফার করে নিয়ে এভাবে কিন্তু গ্রো গ্রো করছে ভালোভাবে। তো এটা কিন্তু অনেক দিন যাবত আছে এভাবে, প্রায় ছয় মাস হয়ে গেল। তো খুব সুন্দর আছে এভাবে লাকি ব্যাম্বোটা। যে পুরা এই যে ডাইনিং স্পেসের এই যে লুকটা দেখতে কেমন লাগছে জানাবেন। আমার কাছে তো বেশ ভালোই লাগছে দেখতে। আসলে গাছ কিন্তু ঘরের যে কোনো কর্নারে রাখা হোক না কেন, সেই জায়গাটা লুকটা একদমই চেঞ্জ করে দেয়। তো এই যে এটা এখানে রেখেছি ছোট্ট ছোট্ট যে কিউটি ইয়াটা, তো যেটা আমি বানালাম সাদা কালার রং করে, সেটা আমি কিন্তু এখানে রাখবো ফ্লাওয়ার ভাস হিসাবে এই উপরে স্ট্যান্ডে রাখবো। তো আমার বাসার গাছ কিন্তু অনেকটাই কমে এসেছে, কারণ অনেক বছর হয়ে গেলে গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই যে স্পাইডার প্লান্ট, এগুলো কিন্তু আমার অনেক ছিল, প্রায় আট দশটা, তো এখন সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে, প্রায় এগুলো তিন চার বছর হয়ে গেছে গাছের বয়স, যার কারণে এখন নষ্ট হয়ে যাচ্ছে। তো ওগুলো আবার চারা করে করে লাগাতে হবে। তো মানি প্ল্যান্টও কিন্তু কেটে ছেড়ে ফেলেছি অনেকগুলো, জায়গা জায়গা থেকে সব কেটে কেটে ছোটো করে ফেলেছি। তো গাছ এমনই অনেকদিন পর হয়ে গেলে নষ্ট হয়ে গেলে সেগুলো আবার নতুন করে ইয়ে করলে ভালো হয়, আবার সুন্দরভাবে গ্রো করে। তো আমি অনেক জায়গায় কাট করে করে লাগিয়েছি মানি প্ল্যান্টগুলো। তো এই লুকটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন।
তো এখন কিচেনে চলে এসেছি। তো মেয়ের জন্য একটু টিফিন বানিয়ে নিব। তো আপনারা সবাই জানেন হয়তো যে আমার মেয়ে সিক্সে ডে শিফটে পড়ে রাজব কলেজে। তো ডে শিফটে পড়লে এমন হয় যে সে সময় কিন্তু টিফিন খাওয়া যায় না, লাঞ্চ টাইম। তো তাকে কোনো কিছু দিলে সে খায় না, এক পিস হয়তো অর্ধেকটা খেয়ে রেখে আসে। লাঞ্চ টাইম আসলে ভাত খাওয়ার সময় সেই সময় তো বিরিয়ানি জাতীয় জিনিস কিংবা কোনো ফ্রাইড রাইস দিলেও কিন্তু সে খায় না, এক চামচ খেয়ে রেখে দেয়। তো আজকে প্যানকেক বানিয়ে দেবে, এক পিসে নিয়ে যাবে বলেছে, তো সেটা বানিয়ে নিচ্ছি। তো আমি একটা ডিম দিয়ে বানিয়ে নিব। তো একটা ডিমের ভিতরে আমি তিন চামচ চিনি দিলাম আর দুই চামচ গুঁড়া দুধ দিয়ে নিলাম। তো এটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তো প্যানকেক বানাতে শুধু এই ফেটতে যতটুকু সময় লাগে, বানাতে কিন্তু খুবই কম সময় লাগে। এত ইজিলি মানে তাড়াতাড়ি হয় কোনো নাস্তা, সবচেয়ে প্যানকেকই মনে হয়। তো খুব ভালোভাবে ফেটে নিলে ডিমটা কিন্তু ডিমের যে একটা স্মেল সেটা কিন্তু চলে যায়। তো আমি খুবই ভালোভাবে ফেটে নিয়েছি, একদম ইয়ে করে নেব। এরপরে সামান্য একটু ভ্যানিলা এসেন্স দেবো আর দেবো একটু বেকিং পাউডার সামান্য অল্প। আর এই যে এক কাপে ময়দা দিলাম, আর বেশি দেবো না, চার পাঁচটা বানাবো। তো এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। সামান্য একটু পানি দিতে হবে কারণ একটু ঘন হয়ে গিয়েছে, তো অল্প সামান্য একটু পানিও দিয়ে নিব। তো আমার মেয়ের ডে শিফট স্কুল হয়, তা আমি যে কী বিপদে আছি, মানে সংসারের কাজকর্মের কোনো ঠিক ঠিকানা থাকে না। দেখা যায় যে আমাকে এগারোটার সময় বের হয়ে যেতে হয়, কোচিংয়ে নিয়ে যায় প্রথমে, এক ঘন্টা কোচিং করানোর পরে আবার আমি স্কুলে দিয়ে আসি বারোটার সময়। তো আমাকে এগারোটার আগে বের হতে হয়। এর ভিতরে কিন্তু আমাকে দুপুরে রান্নাটা সেরে ফেলতে হয় সকাল টাইমে। এরপর আবার দেখা যায় যে পাঁচটার সময় ছুটি হয়, তখন আনতে যেতে হয়। তো সারা দিনটাই কিন্তু মাটি হয়ে যায় day shift day shift school হলে পারে। আমার একদমই পছন্দ না ডে শিফটের স্কুল। কিছু করার নাই, যেটা পছন্দ করি না সেটাই আসলে হয়ে গেল। তো এখন এই যে ইলেভেন টুয়েলভ পর্যন্ত এইভাবে চলতে হবে মেয়েকে নিয়ে। এটা বানাতে সর্বোচ্চ কিন্তু এক দুই মিনিটে হয়ে যায়, বানাতে সময় লাগে একটা বানাতে কিন্তু এক দুই মিনিট সময় লাগে, একদমই সময় লাগে না প্যানকেকটা বানাতে। কিন্তু আমার দুপুরে রান্নাটাও চলছে, এই যে চুলায় ভাতও তুলে দিয়েছি, তরকারি অলরেডি রান্না করে ফেলেছি। তো এখন আমার রান্না শিডিউল মানে রুটিন সব চেঞ্জ হয়ে গিয়েছে। খুব সকাল সকাল আমাকে রান্নাটা সেরে ফেলতে হয়, দুপুরের রান্নাটা এবং সকালে নাস্তাটাও করে ফেলতে হয় আগে। আর এত যে গরম যে কি আর বলবো, যেমন রোদ্রের তাপ তেমন গরম, সব দিকে জ্বালা হয়ে গিয়েছে। পট করে কিন্তু বানানো হয়ে যাচ্ছে। ছয় সাতটা হয়েছিল এক কাপ ময়দা দিয়ে প্যানকেক প্যানকেক তো একটাই নিয়ে গিয়েছে, সে কিন্তু খায়ওনি। এক এক পিস প্যানকেক আর দুই পিস আপেল দিয়েছিলাম, সে কিন্তু এক পিস আপেল শুধু খেয়েছে, প্যানকেক সে ছুঁয়ে দেখেনি, এরপর আপেলও খায় নাই। পরে কিন্তু পানিটা দিলে সে পানিটাও ঠিক মতো খায় না, হয়তো এক ঢোক দুই ঢোক খায়, সমস্ত পানি ফেরত নিয়ে আসে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।